হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব সুন্দর করে এই চরকা নাগরদোল্লা। কিভাবে তৈরি করলাম সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে এখন শেয়ার করব। সবার প্রথমে তো আমি এখানে আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি, আর এই কাঠিটাকে আমি মাঝখান বরাবর কেটে নিয়েছি। কাটা হয়ে গেল। ওপরের দিকে দুটো ছিদ্র আমি এখানে করে দিচ্ছি। আমি এখানে কাঁচি ব্যবহার করেছি ছিদ্র করার জন্য, চাইলে তোমরা কাটা কম্পাসও ব্যবহার করতে পারো। ব্যাস, আমার ছিদ্র করা হয়ে গেছে। এরকম ছোট সাইজ এবং বড় সাইজের করে নিয়েছি। আর লাগছে এরকম দেশলাইয়ের বক্সের একটুখানি অংশ, মানে অর্ধেক অংশ। এবার দেখো এখানে একটুখানি গ্লুগান লাগিয়ে নিয়েই সুন্দর করে ছোট ছোট যে কাঠিগুলো কেটে রেখেছি ওগুলোকে আটকিয়ে দিচ্ছি। এরকম আমি টোটাল আটখানা করে নেব, কারণ কি এগুলো আমাদের চরকা নাগরদোল্লাতে দরকার পড়বে। দেখো আমি তো এখানে লাগিয়ে নিয়েছি। এবার একটা ছোট্ট কার্ডবোর্ডের টুকরো নিয়েছি রাউন্ড শেপের। আর এখন যে কাঠিগুলো দেখতে পাচ্ছ এই কাঠিগুলোকে একটা একটা করে এর উপরে অ্যাটাচ করব। টোটাল আটখানা কাঠি এখানে লাগাবো। পুরো চাকা যেরকম হয় না ঠিক সেরকমভাবে করে নিতে হবে। দেখো গ্লুগান দিয়ে আমি কাজ করছি, কারণ গ্লুগান দিয়ে কাজ করলে সবথেকে বেশি সুবিধা হয়, খুব তাড়াতাড়ি জিনিসটা শক্ত হয়ে যায়। আর আমি চাইবো তোমরাও আমার মতো এই ভিডিওটা দেখে দেখে এরকমভাবেই তৈরি করে ফেলো সুন্দর একটা চরকা নাগরদোল্লা। দেখো আমার এখানে কিন্তু পুরো চাকার মতো কমপ্লিট হয়েছে। এবার এই ধারগুলো দিয়ে ছোট্ট ছোট্ট করে কাঠি সাইজ করে কেটে নিয়ে গ্লুগানের সাহায্যে আটকিয়ে দিয়েছি। আটকানো হয়ে গেছে। এরকম আরও একটা তৈরি করে নেব, দুটো এখানে আমার দরকার পড়বে। দেখো আরও একটা আগে থেকে আমি তৈরি করে রেখেছিলাম। এবার এই দুটোকে যাতে স্ট্যান্ড করতে পারি, একটা কিছু যাতে আটকাতে পারি, সেই যে দাঁড়ানোর যে স্ট্যান্ডটা সেটাকে এখন রেডি করছি। তাই জন্য এখানে আমার চারটে আইসক্রিমের কাঠি লাগছে, কারণ একটা আইসক্রিমের কাঠি হলে কি হচ্ছিলো, ছোট হয়ে যাচ্ছিলো জিনিসটা, তো ডবল লাগলো, ডবল ডবল করে হলো কটা, চারটে। দেখো গ্লুগান দিয়ে আটকিয়ে দিলাম। আর এখানে একটুখানি ক্রিস ক্রস বা এক্সের মতো করে নিয়ে এখানটাতে গ্লুগান আটকিয়ে দিচ্ছি। গ্লুগান দিয়ে আটকানো হয়ে যাওয়ার পর এই দুটোকে আমি এখন করে নেব, একটা রডে ভরে দেব। কি ভরছি বলো তো, এই কার্ডবোর্ড যে টুকরোগুলো আইসক্রিমের কাঠির সাথে লাগিয়েছিলাম সেই কার্ডবোর্ডের টুকরোর মধ্যে দিয়ে এরকমভাবে একটা জিআই তার ঢুকিয়ে দিচ্ছি। ব্যাস, এটা হয়ে গেল মেইন বেস। এবার দেখো এটাকে যাতে দাঁড়াতে পারে সেটাও একটু চেক করে দেখে নিলাম। আর আগে থেকে এই ধরনের একটা থার্মোকল কেটে আমি সিঁড়ি বানিয়ে রেখেছিলাম, যাতে করে জিনিসটা দেখতে আরও সুন্দর হয়। দেখো আমি এখানে বসেও দেখছি যে ঠিকঠাক আছে কিনা। এবার দেখো আমি এখানে খুব সুন্দরভাবে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা তার দিয়ে দিয়ে তার দিয়ে দিয়ে অ্যাটাচ করে দিয়েছি। যেই জায়গাগুলোতে লোকজন বসে দেখতে সুন্দর লাগে সেরকমভাবেই ডেকোরেশন করেছি। ভিডিওটা দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইকটা দিয়ে দিও।